আসসালামু আলাইকুম, learn Bangla to Italian ইজিলির আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। ৪০০টি গুরুত্বপূর্ণ ইটালিয়ান শব্দার্থ পর্ব ২-এ আজকে আমরা শিখব আরও কিছু সহজ এবং অনেক ব্যবহৃত হওয়া গুরুত্বপূর্ণ ইটালিয়ান শব্দার্থ। আজকে পর্বে থাকবে ইটালিয়ান অক্ষর E, F, G এই তিনটি অক্ষর দিয়ে গুরুত্বপূর্ণ ৬০টি ইটালিয়ান শব্দার্থ। শব্দগুলো সবাই মুখস্থ করে ফেলবেন, কেননা যত বেশি ইটালিয়ান শব্দার্থ জানবেন তত সহজেই ইটালিয়ান ভাষা শিখতে পারবেন। চলুন তাহলে সবাই একসাথে শিখে নিই আরও কিছু গুরুত্বপূর্ণ ইটালিয়ান শব্দার্থ। এ, এ এবং এচ্ছেলেন্তে, এচ্ছেলেন্তে চমৎকার। এরা, এরা ছিল। এররে, এররে ভুল। এজাত্তো, এজাত্তো সত্য বা সঠিক। এজাত্তো সত্য বা সঠিক। এন্ত্রারে, এন্ত্রারে প্রবেশ করা। এসেরে, এসেরে হওয়া। এনার্জিয়া, এনার্জিয়া ক্ষমতা। এমার্জেন্সা, এমার্জেন্সা জরুরি। এজামিনারে, এজামিনারে পরীক্ষা করা। এভিতারে, এভিতারে অ্যাভয়েড করা বা এড়ানো। এভিতারে অ্যাভয়েড করা বা এড়ানো। এলেফান্তে, এলেফান্তে হাতি। এদ, এদ এবং। এতা, এতা বয়স। এসপেরিয়েন্সা, এসপেরিয়েন্সা অর্থ অভিজ্ঞতা। এজেম্পিও, এজেম্পিও উদাহরণ। এপিকা, এপিকা যুগ। এসকো, এসকো আমি বের হই। এভেন্তো, এভেন্তো ঘটনা। এদিকোলা, এদিকোলা পত্রিকার দোকান। এফ দিয়ে গুরুত্বপূর্ণ ইটালিয়ান শব্দার্থ। ফারে, ফারে করা। ফিনিরে, ফিনিরে শেষ করা। ফিসারে, ফিসারে ঠিক করা। ফেরিয়ে, ফেরিয়ে ছুটির দিন। ফামে, ফামে ক্ষুধার্ত।
ফা, ফা পূর্বে। ফালসো, ফালসো মিথ্যা। ফাসা, ফাসা মুখমণ্ডল। ফেস্তা, ফেস্তা উৎসব। ফেলিচে, ফেলিচে খুশি। ফেব্রে, ফেব্রে জ্বর। ফাস্তিদিও, ফাস্তিদিও অসুবিধা। ফেমিনা, ফেমিনা মহিলা। ফেগাতো, ফেগাতো কলিজা। ফেরমারে, ফেরমারে থামানো। ফর্তুনাতো, ফর্তুনাতো ভাগ্যবান। ফর্নো, ফর্নো চুলা। ফর্মিকা, ফর্মিকা পিঁপড়া। ফরসে, ফরসে হয়তো। ফোন্তানা, ফোন্তানা ঝর্ণা। জেনিতরি, জেনিতরি পিতামাতা। জুস্তো, জুস্তো সঠিক। গভের্নো, গভের্নো সরকার। গ্রাতুইতো, গ্রাতুইতো ফ্রি। গুয়ার্দারে, গুয়ার্দারে দেখা বা তাকানো। গুস্তো, গুস্তো স্বাদ। গ্রুপ্পো, গ্রুপ্পো গ্রুপ বা দল। গ্রান্দে, গ্রান্দে বড়। জেনারালে, জেনারালে সাধারণত। গ্রাস্সো, গ্রাস্সো মোটা। গ্রাস্সো মোটা। গ্রাসে, গ্রাসে ধন্যবাদ। গোম্মা, গোম্মা রাবার। জেলাতেরিয়া, জেলাতেরিয়া আইসক্রিমের দোকান। গাত্তো, গাত্তো বিড়াল। জার্দিনো, জার্দিনো বাগান। জাল্লো, জাল্লো হলুদ। জকো, জকো খেলা। জোকারে, জোকারে খেলা করা। গ্রিদা।